আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে কিছু প্রিমিও গাড়ি দেখাবো। যারা প্রিমিও গাড়ি কেনার কথা ভাবছেন, যাদের পছন্দ প্রিমিও, তো এখানে বেশ কয়েকটা প্রিমিও গাড়ি আছে। তো এই গাড়িগুলো কোনটার মডেল কত, কোনটার প্রাইস কত, এই বিষয়ে আপনাদের একটু ধারণা দেব। তো যারা প্রিমিও গাড়ি কিনবেন তাদের জিনিসটা অনেক সহায়ক হবে। তো আমরা এই সামনে যে প্রিমিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলভার কালার, আর এটা হচ্ছে 2012-র মডেলের একটা প্রিমিও। এটা রেজিস্ট্রেশনটা হচ্ছে 2015-তে, আর এটার কাগজপত্র আপ টু ডেট পাবেন। আর এটা সিরিয়ালটা দেখতে পাচ্ছেন 22 সিরিয়ালের, ঢাকা মেট্রো গ 22 সিরিয়াল। আর এই গাড়িটা হচ্ছে অকটেন এবং সিএনজি ড্রাইভ। আর এই গাড়িটার দাম পড়বে 22,60,000 টাকা। এটা 12-র মডেল, এটার প্রাইস পড়তেছে 22,60,000। ভিতরটা কিন্তু একদম ফ্রেশ, কোথাও কোনো ছেঁড়া ফাটা বা কোনো ড্যামেজ নেই। আর আমরা একটু পিছনে যাই, পিছনে আরেকটা প্রিমিও আছে, এটা দেখাই। আর এই যে আরেকটা প্রিমিও দেখতে পাচ্ছেন, এটাও সিলভার কালারের। এইটার মডেল হচ্ছে 14-র মডেল, আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ। এটাও সিলভার কালার, আর এটা অকটেন এবং সিএনজি দুটোতেই ড্রাইভ করতে পারবেন। এই গাড়িটা হচ্ছে অল অপশন অটো। এটার সিরিয়ালটা হচ্ছে 42 সিরিয়ালের, ঢাকা মেট্রো গ 42 সিরিয়াল। এটা 14-র মডেলের একটা প্রিমিও সিলভার কালারের, আর এটা রেজিস্ট্রেশনটা কিন্তু 2019-এ। আর এই গাড়ির কন্ডিশনটাও একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন আপনারা, সমস্ত লাইট গ্লাসগুলো সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। তো এই গাড়িটার দাম পড়বে হচ্ছে 24,50,000 টাকা। আর এই গাড়ির ভিতরটা হচ্ছে অ্যাশ কালারের, ব্ল্যাক এবং অ্যাশ কালারের হচ্ছে এই গাড়ির ভিতরটা উডেন করা আছে, দেখতেই পাচ্ছেন। পুশ স্টার্ট, এখানে অডিও প্লেয়ার লাগানো আছে, আর সিটগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাক। তো এটার দাম পড়বে হচ্ছে 24,50,000 টাকা। তো আপনারা দুটো প্রিমিও দেখলেন, এটা হচ্ছে 12-র মডেল আর এটা হচ্ছে 14-র মডেল। এটার দাম পড়বে হচ্ছে 22,60,000, এটার দাম পড়বে 24,50,000। তো বাহিরে আরও কয়েকটা প্রিমিও আছে, আপনাদেরকে সেগুলো দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি প্রিমিও, এটা একটু ওল্ড শেপের, আর এটার সিরিয়ালটা হচ্ছে 27 সিরিয়ালের, এটাও কিন্তু সিলভার কালার। আর এটা বাম্পার লাগানো আছে, চাকাগুলো ভালো অবস্থায়, রিংগুলো ফ্রেশ। হ্যাঁ, ওই গাড়ির ভিতরটা একটু দেখাই। ভিতরটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং বিস্কিট কালারের। আর এই গাড়িটার মডেল হচ্ছে 2003-এর মডেল, আর এটা রেজিস্ট্রেশন করা হয়েছে 2009, সিলভার কালার। আর এই গাড়িটা সিএনজি এবং অকটেন ড্রাইভ, দেখতেই পাচ্ছেন গাড়িটা কিন্তু মোটামুটি খুব ভালো ফ্রেশ অবস্থায় আছে। যেহেতু একটু ওল্ড শেপের, তো যেগুলো একটু আপডেট মডেল সেগুলো আরও বেশি ফ্রেশ। তো এটাও মোটামুটি ভালো ফ্রেশ অবস্থায় আছে, এটাও আপনারা চাইলে নিতে পারেন। যাদের বাজেট একটু কম, প্রিমিও নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর এটা হচ্ছে 3-এর মডেল। আর লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন লাইট, একদম চকচকা ঝকঝকা লাইট। আর এই গাড়িটা হচ্ছে দাম পড়বে 13,50,000 টাকা। যারা প্রিমিও গাড়ি কিনবেন কিন্তু বাজেট একটু কম, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা যাদের বাজেট কম তারা নিলে আপনাদের জন্য ভালো হবে। 13,50,000 টাকা এই গাড়িটা পাবেন। আর এইখানে আরেকটা প্রিমিও আছে, এটা হচ্ছে 39 সিরিয়ালের একটি প্রিমিও, মডেলটা হচ্ছে 2010-এর, আর এটা রেজিস্ট্রেশন হয়েছিল 2015-তে, রেড ওয়েন কালার। আর এই যে দেখতে পাচ্ছেন লাইটগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন, সমস্ত লাইটগুলো কিন্তু একদম ফ্রেশ, কালারটাও রেড ওয়েন। আর এই গাড়িটা হ্যান্ডেলগুলো কিন্তু নিকিল, ভিডিও নিকিল পাচ্ছেন। আর একটু আমরা যদি ভিতরে দেখি, ভিতরটা হচ্ছে বিস্কিট কালারের, একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটা হচ্ছে আপনার দাম পড়বে 19,50,000 টাকা। এটার মডেলটা হচ্ছে 10-এর, আর রেজিস্ট্রেশন হচ্ছে 15-তে, রেড ওয়েন কালারের এই প্রিমিওটা আপনারা 19,50,000 টাকায় নিতে পারবেন, আস্কিং প্রাইস। আর আপনারা আসেন, এসে দেখেন, অনেকগুলো প্রিমিও কিন্তু দেখালাম। তো আপনাদের বাজেটের মধ্যে, আপনাদের পছন্দের মধ্যে আপনারা যেটা খুশি নিতে পারেন। আর এই গাড়িগুলা দেখার জন্য বা নেওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে উত্তরা 15 নম্বর সেক্টরে, উত্তরা উত্তর যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন থেকে নামার পরেই 29 নম্বর পিলার থেকে পশ্চিম দিকে আসবেন। পশ্চিম দিকে আসলেই 100 গজ ভিতরে আসলেই আপনারা এম রফিক শোরুম পেয়ে যাবেন। আর এখানে আসলে আপনারা গাড়িগুলো স্বচক্ষে দেখে, বুঝে শুনে চালিয়ে তারপর আপনারা আপনাদের পছন্দ মতো দরদাম করে আপনারা নিতে পারবেন। আর আপনারা চাইলে চলে আসতে পারেন। তো আরেকটা এলিয়ন গাড়ি আপনাদেরকে দেখাই আমি। প্রিমিও তো অনেকগুলো দেখালাম, আর এটা হচ্ছে এলিয়ন, এটার মডেলটা হচ্ছে 4-এর। আর এটা একজন ডক্টর ইউজ গাড়ি, উনি ডক্টর ছিলেন। তো ডাক্তার সাহেব যারা, তারা কিন্তু অনেক যত্ন সহকারে গাড়ি ব্যবহার করে। এটা হচ্ছে 21 সিরিয়ালের একটি এলিয়ন, 4-এর মডেল, এটা হচ্ছে 7-এ রেজিস্ট্রেশন, এটা সিএনজি এবং অকটেন ড্রাইভ। আর এটার ভিতরটা হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ কালারের।
উডেন করা আছে, দেখতেই পাচ্ছেন উডেন প্লাস এটা হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ কালারের ভিতরে ইন্টেরিয়রটা। অল অপশন অটো, কাগজপত্র আপ টু ডেট। আর এই এলিয়নটাও আপনারা চাইলে নিতে পারেন, যাদের এলিয়ন প্রিমিও কিন্তু মডেলটা অনেকটা সেম, কিছু কিছু জিনিস একটু ভিন্ন আছে। তো আপনারা চাইলে এই এলিয়নটা নিতে পারেন, ডক্টর ইউজ এলিয়ন। আর এটা সিলভার কালার, এটার দাম পড়বে হচ্ছে 14 লক্ষ টাকা আস্কিং প্রাইস। আপনারা এসে চালিয়ে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।